দেখেন নতুন একটা বাড়ি করছে এরা, মানে এই যে আপনার এই সাইডটাতে কিন্তু দেখেন এখান থেকে এক মিনিট হাঁটলেই কিন্তু হচ্ছে নদীর ভাঙন। তারা জানে যে তারা কিন্তু বেশি দিন থাকতে পারবে না, তারপরেও কিন্তু তারা একটা নতুন বাড়ি তৈরি করছে। আসলে মানুষের আশা যে কত বড় জিনিস, মানে তারা থাকতে পারবে না কিন্তু তারপরেও কিন্তু তারা আশা ছাড়ে নাই। কাকি, আপনারা এখানে কতদিন আছেন?
এনে এনে পনেরো বিশ বছর ধরে আইছি।
এর আগে কোথায় ছিলেন?
এর আগে ওই ওই জায়গা বিতে ছিল না, ওই জায়গা ওখান থেকে ভেঙে গেল, আবার এই জায়গায় এলাম।
তবে আপনাদেরকে যদি একটু ঘুরাই দেখাই, সেটা হলো যে দেখেন এদিকে মানে এটা যে চর, এটা আসলে কোনোভাবেই বিশ্বাস করার মতো না। কারণ এখানের এখানের এটা একদম হচ্ছে আপনার মনে হচ্ছে যে আমি কোনো গ্রামে চলে আসছি। কারণ এদিকে হচ্ছে ইউক্যালিপটাস গাছ, তারপরে হচ্ছে এখানে বাঁশের ঝাড়, তো আরও মানুষের বসত ভিটা। এখানে কোনো অংশে বোঝার কোনো সুযোগ নাই যে এটা হচ্ছে একটা আপনার হচ্ছে চর, চর অঞ্চল। সব এখানে গৃহস্থীদের বাড়িঘর। আচ্ছা,
আবার এখান থেকে ভেঙে গেছে, আবার ওই ওই জায়গা ওই যে কত মানুষ যাইতেছে
ও তার মানে এই পাশের যে নদীটা এটা ভাঙা শুরু হয়েছে, এখন আবার ওইদিকে যাবেন, ওইদিকে এখন আর ভাঙতেছে না।
ওই দিকে যাইতেছে। তার না ওদিকে আর ভাঙতেছে না বাজার না, আমাকে তার পুরি না সম্পত্তি নাই যে আমরা পুরি না দেশে মারব।
আচ্ছা আচ্ছা, হুম, ছেলে মেয়ে কয়জন?
আমার ছেলে মেয়ে একটা মেয়ে আর দুটি ছেলে।
আচ্ছা,
মার পেটে তো হবে হবে তার ভাত কাপড় দেয় না বাজান। দুটি ছাওয়ালের জন্য এখন আমরা অসহায় তিনজনই আছি।
হুম, ও ছেলে মেয়েরা কি করে?
একখান
ছেলেরা কি করে?
ছেলেরা যার যার মতন কাম কাজ করে,
ও আচ্ছা,
ইউনিয়নের নাম কি আপনাদের?
টুকটাক গরিব মানুষ যে যার যার সময় যেটা পারে সেইটা।
কি ইউনিয়ন এটা ভাই?
তেওতা ইউনিয়ন, তেওতা
তেওতা।
তেওতা
তেওতার ইউনিয়ন
শিবালয় থানা।
শিবলয়।
তেওতা তো ওই পার পড়ছে না, কিছু অংশ এই পারে পড়ছে।
হুম, এটা তেওতা ইউনিয়ন।
আমাদের এটা তেওতা ইউনিয়ন।
ওই যে আপনার ওই লেগে নতিবপুরের মধ্যে, এটা আমাদের ঢাকা বিভাগ। আগে ঢাকা বিভাগে ছিল না, এই মানিকগঞ্জ ভাগ হতে ওই যে গ্রাম দেখা যায়, ওইটা আগে আমাদের গ্রাম ছিল।
ও তখন তো এখানে হলো ওই ইতি,
ওই সাইডে লেগে নতিবপুর, পাবনার মধ্যে ওইটা, আর এটা আমাদের ঢাকা
আর
ও আচ্ছা আচ্ছা।
বিভাগ।
আমাদের হলো ঢাকার ই।
ও, আপনাদের এইটাই পাবনার সীমানা, এই ঢাকার সীমানা শেষ।
এটা ঢাকার সীমানা, এইটা না, ওই যে ওই ওইটা ওই যে গ্রাম, এটা পুরা একবার ওই দিক দিয়ে
ও ওই গ্রাম ওই গ্রাম ও।
হুম, দর্শক আপনারা দেখতেছিলেন একজন হচ্ছে আন্টি কথা বলতেছিলেন, উনি একটু অসহায়।
গেছে, আর এই দিক দিয়ে একবার ওই পর্যন্ত গেছে। এটা পুরো আমাদের ঢাকার।
তো আসলে প্রত্যেক গৃহস্থের বাড়িতে কিন্তু এরকম গরুর যে জায়গা আপনারা দেখতে পাচ্ছেন, এরকম গরু সবাই পোষে।
প্রত্যেক বাড়িতেই প্রায় এরকম দুইটা, চারটা, আটটা, দশটা এরকম গরু পোষার সুযোগ আছে এবং তারা পোষে। আমরা এখানে আরেকটা জিনিস দেখতে পাচ্ছি, যদি আপনাদেরকে দেখাই। এখানে দেখেন এই যে মুরগির কোঠাগুলা কত উপরে, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলা হচ্ছে সব মুরগির কোঠা। আপনাদের একটু কাছ থেকে দেখে, এগুলো সব মুরগির কোঠা। মানে।